রোজাদারের জন্য দুইটি খুশখবর, দুইটি সুসংবাদ।
দুইটি সুসংবাদ,
একটি সুসংবাদ, একটি খুশি হচ্ছে ইফতারির সময়, আরেকটি খুশি হচ্ছে যখন আমি একমাত্র রোজাদারের সাথে সরাসরি সাক্ষাৎ করব।
খুশি হচ্ছে সময়, খুশি হচ্ছে যখন আমি রোজাদারের সাথে সরাসরি সাক্ষাৎ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা একমাত্র রোজাদারের বৈশিষ্ট্য, আর কারণ আর কারণ না, একমাত্র রোজাদারের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য
আল্লাহ পাক বলেন সমস্ত জান্নাতীদের সাথে আমার সাক্ষাৎ হবে।
আল্লাহ পাক বলেন জান্নাতীদের সাথে আমার সাক্ষাৎ কীভাবে?
কিভাবে? বিশাল সমাবেশ, বিশাল কি সমাবেশ।
বিশাল
এই যে ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার মান মর্যাদা আরও বাড়িয়ে দেখ, সকল বলে আমিন।
মিজানুর রহমান আমিন।
বড় বড় সমাবেশগুলো যে হচ্ছে, বড় বড় ওলামাই কারাম যারা যান, দূর থেকে আমরা দেখি, কথা কন না, কয়জন মুসাফার মুআনাকা করতে পারে?
সমাবেশগুলো দূর থেকে আমরা কথা মুসাফার মুআনাকা করতে দূর থেকে জান্নাতে সমাবেশ হবে, সমস্ত মানুষ আল্লাহর সাথে দেখবে, সবাই দেখতে পাবে, কিন্তু রোজাদারের সাথে আল্লাহ পাক বিশেষ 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 সাক্ষাৎ।
দূর থেকে জান্নাতে সমাবেশ হবে, সমাবেশে সমস্ত মানুষ আল্লাহর সাথে দেখবে, সবাই দেখতে পাবে, কিন্তু রোজাদারের সাথে আল্লাহ পাক বিশেষ মুআনাকা, বিশেষ সাক্ষাৎ করবেন। বলেন সুবহানাল্লাহ। এটা আর কারো বৈশিষ্ট্য না, একমাত্র রোজাদারের বৈশিষ্ট্য। বলেন সুবহানাল্লাহ।